সকাল। সুরা আল হিজরআয়াত ১। আলিফ লাম র, এগুলো কিতাবের এবং সুস্পষ্ট কোরআনের আয়াতসমূহ। এমন একটা সময় আসবে যখন কাফেরগণ আক্ষেপ করে বলবে, হায় আমরা যদি মুসলিম হয়ে যেতাম। ছেড়ে দাও ওদেরকে, ওরা খেতে থাক আর ভোগ করতেই থাক, আর মিথ্যা আশা ওদেরকে উদাসীনতায় ডুবিয়ে রাখো। শীঘ্রই ওরা ওদের আমলের পরিণতি জানতে পারবে। আমি যে জনপদকে ধ্বংস করেছি তাদের জন্য ছিল লিখিত একটা নির্দিষ্ট সময়। কোনো জাতি তাদের নির্দিষ্ট কালকে অগ্রপশ্চাৎ করতে পারে না। তারা বলে, ওহে ওই ব্যক্তি যার প্রতি কোরআন অবতীর্ণ হয়েছে, তুমি তো অবশ্যই পাগল। তুমি সত্যবাদী হলে আমাদের নিকট ফেরেশতাদের হাজির করছ না কেন? যথাযথ কারণ ছাড়া আমি ফেরেশতা পাঠাই না, পাঠালে কাফেরদেরকে আর কোনো অবকাশ দেওয়া হবে না। নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি, আর অবশ্যই আমি তার সংরক্ষণ। তোমার পূর্ববর্তী জাতিগুলোর কাছেও আমি রসুল পাঠিয়েছিলাম। তাদের কাছে এমন কোনো রসুল আসেনি যাকে তারা ঠাট্টা বিদ্রূপ করেনি। এভাবে আমি এরকম আচরণ পাপীদের অন্তরে বদ্ধবল করে দেই। তারা এর প্রতি ঈমান আনবে না। পূর্ববর্তী লোকদেরও এই নিয়ম নীতি চলে এসেছে। যদি তাদের জন্য আকাশের দরজা খুলে দেওয়া হতো আর তারা তাতে উঠতে থাকত, তারা অবশ্যই বলত, আমাদের চোখকে বাঁধিয়ে দেওয়া হয়েছে, বরং আমাদের উপর জাদু করা হয়েছে। আমি আকাশে গ্রহ নক্ষত্র সৃষ্টি করেছি আর দর্শকদের জন্য তা সুসজ্জিত করে দিয়েছি, আর প্রত্যেক অভিশপ্ত শয়তান থেকে সেগুলোকে সুরক্ষিত করে দিয়েছি। কিন্তু কেউ চুরি করে খবর শুনতে চাইলে উজ্জ্বল অগ্নিশিখা তার পঞ্চাউপে করে। আর পৃথিবী আমি সেটাকে বিছিয়ে দিয়েছি, আর তাতে পর্বতরাজি সংস্থাপিত করেছি, আর তাতে সকল বস্তু উদ্গত করেছি যথাযথ পরিমাপে, আর তাতে তোমাদের জীবন ধারণের ব্যবস্থা করেছি তাদের আর তাদেরও যাদের রিজিকদাতা তোমরাও নও। এমন কোনো জিনিসই নেই যার ভাণ্ডার আমার কাছে নেই, কিন্তু আমি সেগুলো আমার জ্ঞান মোতাবেক নির্দিষ্ট পরিমাণে সরবরাহ করে থাকি। আমি বৃষ্টি সঞ্চারী বাতাস প্রেরণ করি, অতঃপর আসমান থেকে পানি বর্ষণ করি।
আর তা তোমাদের পান করায়, তোমরা তার স্টোর কিপার নও। আমি জীবন দিই আর মৃত্যু ঘটাই, আর আমি চূড়ান্ত উদ্ধারকারী। তোমাদের মধ্যকার যারা পূর্বগত হয়ে গেছে আমি তাদেরকে জানি, আর পরে যারা আসবে তাদেরকেও জানি। অবশ্যই তোমার প্রতিপালক তিনি সবাইকে একত্রিত করবেন, তিনি মহাজ্ঞানী সর্বজ্ঞ। আমি কালো শুষ্ক ঠনঠনে মাটির গাড়া থেকে মানুষকে সৃষ্টি করেছি। এর পূর্বে আমি জিনকে আগুনের লেলিহান আগুন থেকে সৃষ্টি করেছি। স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বলেছিলেন, আমি কালো শুষ্ক ঠনঠনে মাটির কাদা থেকে মানুষ সৃষ্টি করেছি। আমি যখন তাকে পূর্ণমাত্রায় বানিয়ে দেব আর তাতে আমার পক্ষ হতে রুহ ফুঁ দেবে, তখন তোমরা তার প্রতি সাজদায় পড়ে যাও, সেজদায় পড়ে যাও। তখন ফেরেশতারা সবাই সেজদা করল। ইবলিস বাদে সে সেজদাকারীদের দলভুক্ত হতে অস্বীকৃতি জানালো। আল্লাহ বললেন, হে ইবলিস, তোমার কি হলো যে তুমি সেজদাকারীদের দলভুক্ত হবে না? ইবলিস বলল, আমার কাজ নয় মানুষকে সেজদাহ করা যাকে তুমি পচা কদমের ঠনঠনে কাদা থেকে সৃষ্টি করেছ। তিনি বললেন, বেরিয়ে যাও এখান থেকে, কারণ তুমি হলে অভিশপ্ত। বিচার দিবস পর্যন্ত তোমার উপর লানত থাকল। সে বলল, আমার প্রতিপালক পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে সময় দিন। তিনি বললেন, তোমাকে সময় দেওয়া হলো সেই দিন পর্যন্ত যার নির্দিষ্ট ঋণ আমার জানা গেছে। সে বলল, হে আমার প্রতিপালক, যেহেতু আপনি আমাকে ভ্রান্ত পথে ঠেলে দিলেন, কাজে আমিও পৃথিবীতে মানুষের কাছে পাপ কাজকে অবশ্যই অবশ্যই সুশোভিত করে দেখব। আমার প্রকৃত বান্দাদের উপর তোমার কোনো আধিপত্য চলবে না, তোমাকে যারা অনুসরণ করে সেই বিভ্রান্তরা ছাড়া। আর তাদের সবার জন্য অবশ্যই ওয়াদাকৃত স্থান হচ্ছে জাহান্নাম। তার ৭টা দরজা আছে, প্রত্যেক দরজার জন্য তাদের মধ্যে শ্রেণী নির্দিষ্ট আছে। অবশ্যই মুত্তাকিরা থাকবে জান্নাতে, আর নিচ দিয়ে ঝর্ণা ধারা নিচ শ্রেণীগুলোর মধ্যে। তাদের বলা হবে, পূর্ণ শান্তি ও নিরাপত্তার সাথে তোমরা এতে প্রবেশ করো। তাদের অন্তর থেকে আমি বিদ্বেষ দূরীভূত করব। তারা ভাইয়ের মতো পরস্পর মুখোমুখি হয়ে আসনে অবস্থান করবে, কোনো ক্লান্তি তাদেরকে স্পর্শ করবে না।
আর সেখান থেকে তারা কখনও বহিষ্কৃত হবে না। আমার বান্দাদেরকে সংবাদ দাও যে আমি বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। আর আমার শাস্তি তা বড়ই ভয়াবহ শাস্তি। আর আমার শাস্তি তা বড়ই ভয়াবহ শাস্তি। তাদেরকে ইব্রাহিমের মেহমানের কাহিনী জানিয়ে দাও। তারা যখন তার কাছে উপস্থিত হলো তখন তারা বলল, তোমার প্রতি সালাম। তখন সে বলল, তোমাদের দেখে আমরা শঙ্কিত। তারা বলল, শঙ্কা করো না, আমরা তোমাকে এক জ্ঞানী পুত্রের সুখবর দিচ্ছি। সে বলল, বার্ধক্য যখন আমাকে স্পর্শ করেছে তখন তোমরা আমাকে সুখবর দিচ্ছ, আচ্ছা তোমাদের সুখবরটা কি? তারা বলল, তোমাকে আমরা প্রত্যক্ষ সংবাদ দিচ্ছি, কাজেই তুমি নিরাশদের অন্তর্ভুক্ত হইও না। সে বলল, পথভ্রষ্টরা ছাড়া আর কে তার প্রতিপালকের রহমত থেকে নিরাশ হয়? সে বলল, হে আল্লাহর প্রেরিতরা, তোমরা কোন কাজে আগমন করেছ? তারা বলল, আমরা এক অপরাধী জাতির বিরুদ্ধে প্রেরিত করেছি, তবে লূতের পরিবার বাদে তাদের সবাইকে আমরা অবশ্যই রক্ষা করব, তবে তার স্ত্রীকে নয়। আমরা আল্লাহর নির্দেশক্রমে তার জন্য নির্ধারিত করে দিয়েছি যে সে পিছনে থেকে যাওয়া লোকদেরকে মধ্যে শামিল থাকবে। আল্লাহর প্রেরিতরা যখন লূত পরিবারের নিকট আসলো, সে বলল, আপনাদেরকে তো অপরিচিত লোক মনে হচ্ছে। তারা বলল, আমরা তাই নিয়ে এসেছি যে ব্যাপারে এই লোকের সন্দেহে পতিত ছিল। তোমার কাছে আমরা সত্য নিয়ে এসেছি, আর আমরা অবশ্যই সত্যবাদী। কাজেই কিছুটা রাত থাকতেই তুমি তোমার পরিবারবর্গকে নিয়ে বেরিয়ে পড়ো, আর তুমি তাদের পিছনে পিছনে চলতে থাকো। তোমাদের কেউ যেন পিছনে ফিরে না তাকায়, বরং যেখানে যেতে বলা হচ্ছে চলে যাও। আমি লূতকে এই সিদ্ধান্ত জানিয়ে দিলাম যে সকাল হতে না হতে সমূলে ধ্বংস করা হবে শহরের লোকেরা। আনন্দ সহকারে লূতের ঘরে উপস্থিত হলো। লূত বলল, ওরা আমার মেহমান, কাজেই তোমরা আমাকে লাঞ্ছিত করো না, তোমরা আল্লাহকে ভয় করো, আমাকে লজ্জিত করো না। তারা বলল, দুনিয়াব্যাপী বিষয় নিয়ে কথা বলতে আমরা কি তোমাকে নিষেধ করিনি? লূত রাদিয়াল্লাহু তাআলা বলল, তোমরা যদি কিছু করতে চাও তাহলে এই আমার জাতির কন্যারা আছে। তোমার জীবনের শপথ হে নবী, তারা উন্মত্ত নেশায় আত্মহারা হয়ে পড়েছিল। সূর্যোদয়ের সময় এক প্রচণ্ড ধবনি তাদের উপর আঘাত হানল।
আর আমি সেই জনপদকে উল্টে উপর নিচে করে দিলাম আর তাদের উপর পাকানো মাটির স্তূপ বর্ষণ করলাম। এতে অবশ্যই অন্তর্দৃষ্টিসম্পন্ন লোকদের জন্য অনেক নিদর্শন রয়েছে। এটি মানুষের চলাচল পথেই পাশেই বিদ্যমান। মুমিনদের জন্য এতে বড়ই নিদর্শন রয়েছে। আর আইকাহবাসীরাও অবশ্যই জালিম ছিল। কাজেই তাদের উপর প্রতিশোধ নিয়েছিলাম। এই দুটো জনপথই প্রকাশ্য পথের উপর অবস্থিত। হিজর এর লোকেরাও রসুলকে অমান্য করেছিল। আমি তাদের আমার নিদর্শনাবলী দিয়েছিলাম, কিন্তু তা থেকে তারা মুখ ফিরিয়ে রেখেছিল। তারা পাহাড় খোদাই করত, ঘর তৈরি করে নিজেদেরকে নিরাপদ ভাবত। অতঃপর এক সকালে প্রচণ্ড ধবনি তাদের উপর আঘাত হানল। তাদের উপার্জন তাদের কোনো কাজে আসলো না। আমি আসমানসমূহ, জমিন আর এই দুইয়ের মাঝে যা কিছু আছে প্রত্যেক উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করিনি। কিয়ামত অবশ্যই আসবে, কাজেই উত্তম পন্থায় তাদেরকে এড়িয়ে যাও। নিশ্চয়ই তোমার প্রতিপালক তিনি সর্বস্রষ্টা সর্বজ্ঞ। আমি তোমাকে দিয়েছি পূর্ণ পূর্ণ আবৃত সপ্ত আয়াত আর মহাকোরআন। তুমি দুনিয়ার দ্রব্য সামগ্রীর প্রতি চোখ তুলে তাকিও না, যা আমি তাদের বিভিন্ন লোকদেরকে দিয়েছি। তারা ভুল চিন্তা ও ভুল কর্মের মাধ্যমে নিজেদের ভয়াবহ পরিণাম থেকে আনছে। এমত অবস্থায় তাদের জন্য তুমি দুঃখ করো না, আর মুমিনদের জন্য তোমার অনুকল্পনার ডানা মেলে দাও। আর বলে দাও, আমি তা স্পষ্ট ভাষায় সতর্ককারী মাত্র। যে ধরনের সতর্কীকরণ পাঠানো হয়েছিল আল্লাহর কিতাবকে বিভক্তকারী ইহুদি ও খ্রিস্টানদের ওপর, যারা কোরআনকে নিজেদের খেয়াল খুশি মতো ভাগ ভাগ করে ফেলেছে, যেটা ইচ্ছে মানছে, যেটা ইচ্ছে অমান্য করছে। অতঃপর শপথ তোমার রবের, তাদের সবাইকে অবশ্য অবশ্য আমি জিজ্ঞেস করব তারা যা করছে সে সম্পর্কে। কাজেই তোমাকে যে বিষয়ের হুকুম দেওয়া হয়েছে তা জোরে সুরে প্রকাশ্য প্রচার করো আর মুশরিকদের থেকে মুখ ফিরিয়ে নাও।
সে ঠাট্টা বিদ্রূপকারীদের বিরুদ্ধে তোমার জন্য আমি যথেষ্ট, যারা আল্লাহর সাথে অন্যকে ইলাহ বানিয়ে নিয়েছে। কাজেই শিরকের পরিণতি কি শীঘ্রই তারা জানতে পারবে। আমি জানি তারা যে সব কথাবার্তা বলে তাতে তোমরা মন সংকুচিত হও। কাজেই প্রশংসা সহকারে তুমি তোমাদের প্রতিপালকের পবিত্রতা ঘোষণা করো আর সাজদাহকারীদের দলভুক্ত হও। আর তোমার রবের ইবাদত করতে থাকো তোমার সুনিশ্চিত ক্ষণের অর্থাৎ মৃত্যুর আগমন পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই তার পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।